আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব শার্প ওয়াশিং মেশিনের রিভিউ। তো এই ওয়াশিং মেশিনটা আমার বাসায় কেনা। তো এটি আমি ফেসবুকে পোস্ট দিয়েছিলাম, এরপর অনেকেরই কমেন্টস এসেছে যে এটার একটি ভিডিও করে যাতে আমি দিই কি কি ভালো দিকগুলো আছে বা কিভাবে ব্যবহার করে, কিভাবে কি। এটি হলো শার্পের দশ কেজির একটি ফুল অটোমেটিক ওয়াশিং মেশিন। এটি টপ ডোরের, দু সিস্টেমের হয়ে থাকে, টপ ডোরের এবং ফ্রন্ট যেটি সামনের দরজা। তো টপ ডোরেরটা হলে হয় কি যে যে কোনো সময় আপনার কাপড় চোপড় দিতে পারেন, আর এটি একটি রিজনেবল প্রাইজের ভিতরে হয়। আর সামনের দরজার যেটা, এটার দামটা আরও বেশি হয়, কাজ কিন্তু একই। তো এটি একটি বক্স আছে ভিতরে, এর ভিতরে আপনারা লিকুইড বা হুইল পাউডার যেটা দিয়ে কাপড়টা ওয়াশ করবেন সেটা দেওয়ার জন্য। আর এটি একটি বক্স আলপিন বা যে কোনো বোতাম তোতাম এগুলো যাতে আটকে যায়, দিয়ে দিলে ওখানে গিয়ে জমা হয়। তো ওটা ক্লিন করে নেবেন কয়েকদিন পর পর। আর ওয়াশিং মেশিনটার একটি আলাদা একটি লাইন করে নেবেন। আমি লাইনটা অন করে দিয়েছি। এখন আমি এখানে কাপড় দিয়েছি। অনেকের প্রশ্ন ছিল যে সাদা শার্ট পরিষ্কার হয় কি না। দেখুন আমি আমার বাচ্চার স্কুলে সাদা শার্ট সব কাপড় একসাথে দিয়েছি। তো হুইল পাউডারটা আমি এখানে দিই নাই, আর এদিকে দিয়ে দিয়েছি ভিতরে। এখন আমি এটি অন করব কিভাবে দেখুন। প্রথমে এটি আমি পাওয়ার বাটনে উপরে যে অন করব, এরপরে নর্মালে আছে, দেখুন এই যে নর্মালে বিভিন্ন অপশান আছে, এখানে ক্লিক করলে এই যে বিভিন্ন অপশানগুলোতে আসবে। তো আমরা রেগুলার কাপড়গুলো সবগুলো নর্মালে ধুবো, তাহলে কিন্তু কাপড়ের মানগুলো ভালো থাকবে। এটি হলো ওয়াটার লেভেল, কাপড়ের পরিমাণটা বুঝে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, চল্লিশ পর্যন্ত হয়। তো আমি এই যে চৌত্রিশ পর্যন্ত দিয়ে দিলাম। এরপরে স্টার্ট বাটনে ক্লিক করে দিব। এই যে এখানে ক্লিক করে দিলে এখন এটি ধোয়ার জন্য তৈরি হয়ে যাবে। চল্লিশ মিনিট নিয়েছে সে। এখন আমি পর্যায়ে কিন্তু খুলে দেখাচ্ছি, দেখুন এটা পানিটা কিভাবে আসতেছে। তো এভাবে পানিটা আসবে। যেহেতু এটি ফুল অটোমেটিক একটি ওয়াশিং মেশিন, ও কিন্তু আশি পার্সেন্ট এখানে ভিতর থেকে শুকিয়ে দিয়ে দিবে আপনাকে। আর পানিটা যতটুক তার নেওয়ার দরকার ততটুকু নিয়ে যাবে। তো অনেকে আবার প্রশ্ন করেছিল অনেকেরটা দুবার হয়, আমারটা কিন্তু পরপর তিনবার হবে। একবার এভাবে ক্লিন করবে হুইল পাউডার নিয়ে, ও যতটুকু পানি নেওয়ার নিবে আর কতটা ময়লা বের করে আমি দেখাবো কাপড়গুলো কতটা পরিষ্কার হয়। আবার কিছু প্রশ্ন ছিল যে অনেকেরই যে কাপড় কুঁচকে যায়, তো সেটাও আমি দেখাবো, সব কিছু শেয়ার করব। কারেন্ট বিলটা কিন্তু তেমন আসে না, একেবারেই না কারেন্ট বিল। আর যেহেতু আমি ঢাকনাটা বারবার মানে বারবার খুলে নিচ্ছি, দেখাচ্ছি আপনাদেরকে, সেজন্য টাইমটা একটু বেড়ে যাচ্ছে। দেখুন সে আবারও পানি নিচ্ছে, প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো সে কিন্তু এদিক এদিক ফিটিয়ে কাপড়গুলোর থেকে ময়লা বের করে নিয়েছে। এখন আবার সে পানি নিচ্ছে, একবারও কিন্তু এখনও পানিটা বের করে দিয়ে নাই। তো এভাবে সে তিনবার নেবে। প্রথমবার হুইল পাউডারের সাথে ময়লা পানিগুলা যে মানে কাপড়গুলার যে ময়লা বের হবে ওটা একবার, এরপরে সে দুইবার ধুবে এবং তিনবারই স্প্রিং করবে, শুকিয়ে নেবে। দেখুন এই যে কতটুকু পানি নেওয়ার দরকার নিচ্ছে, আর ময়লাটা দেখুন।
ওই যে আমি যে বারবার খুলতেছি সেজন্য টাইমটা চলে যাচ্ছে উপরের দিকে। তবে সবসময় নর্মালে দিয়ে কাপড়টা ধোয়ার চেষ্টা করবেন আর ওয়াটার লেভেলটা একটু বাড়িয়ে দিবেন। যেটা আমি দেখিয়েছি যে ওয়াটার লেভেল আমি তো দিয়েছি চৌত্রিশে, তাহলে হয় কি পানির পরিমাণটা একটু বেশি আসে, কাপড়টা একটু ভালোভাবে পরিষ্কার হয়। আর নতুন কাপড় যদি আপনারা দিয়ে ওয়াশ করেন, এরপর এখান থেকে বের করে বাথরুমে নিয়ে বা ওয়াশরুমে নিয়ে বালতির ভিতরে একটু বেশ করে পানি নিয়ে পানি ধোয়া করে দিয়ে দিবেন। আর রেগুলার কাপড়ের ক্ষেত্রে কোনো প্রয়োজন নেই। দেখুন কতটা ময়লা পানি বেরিয়ে আসে। এই যে এখনও কিন্তু সে খাসতেছে, আর খাসতে খাসতে অনেক এদিক এদিক ফিটাফিটি করতে করতে অনেকখানি দেখুন ময়লা বেরিয়ে চলে আসতেছে। আর প্রথমে বলেছি এটা কিন্তু কারেন্ট বিলটা তেমন আসে না। আর একটি প্রশ্ন ছিল এটির দাম কত, আমার এটি আটচল্লিশ হাজার টাকা নিয়েছে, আর ফিটিংস সহ সব কিছু নিয়ে বায়ান্ন হাজার টাকার মতো পড়েছে। আর আপনারা যদি দশ কেজির ফুল অটোটা নেন, সামনের দিকে দরজা দেওয়া, ওটা নেবে প্রায় সত্তরের কাছাকাছি। তো তাহলে সেম কাজে হয়। আর উপরের দিকে দরজা হলে হয় কি যখন তখন খোলা যায়, সামনের দিকে হলে একবার এটি ফিটিং করে দিয়ে দিলে মানে আর খোলা যায় না। আর অনেকে বাসা বাড়িতে জায়গা কম, সামনের দিকে কিন্তু আপনারা দরজার জন্য খোলার জন্য জায়গা রাখতে হবে। আর টপ হলে উপরের দিকে দরজা হলে এটা রাখার দরকার না, যে কোনো জায়গায় সেটিং করতে পারবেন। এই যে এখন কিন্তু খোলা যাচ্ছে না, এখন সে স্প্রিং করতেছে। স্প্রিং করার সময় খুলবেন না কখনো। আমি খোলার একটু চেষ্টা করছিলাম, আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিনা, এই যে স্প্রিং করে ফেলছে। দেখুন মাশাআল্লাহ কাপড়টা এখনই কতটা পরিষ্কার হয়ে গিয়েছে, আমি দেখাচ্ছি। স্প্রিং মানে সে পানিগুলো যখন বের করে দিবে, এরপরে এদিকে সেদিকে সে ফিটে স্প্রিং করে ফ্যানের মতো করে শুকিয়ে নেবে, ময়লা পানিটা একবারে নিংড়ায় ফেলে দিবে। এরপর আবার ভালো পানি নিচ্ছে। এভাবে ভালো পানি নিয়ে সে দুবার ধুবে, পর্যাপ্ত পানি নেবে। দেখুন আবার এদিকে এদিকে কিন্তু ঘুরবে, শুধু পানিটা নিয়ে ধুবে না। আগে গিয়ে যেমন এদিকে এদিকে একটু বাড়াবাড়ি করছে ওরকমই করবে, করে এভাবে দেখুন আমি দেখাচ্ছি। এখনই দেখুন এই যে কালো প্যান্টটা সাদার যে অংশগুলা কতটা পরিষ্কার হয়েছে। তবে সবার বাসায় একটি ওয়াশিং মেশিন থাকা দরকার, কারণ আপনাদের বাজেট অনুযায়ী আপনারা কম বেশি টাকা দিয়ে নিতে পারেন। ছয় কেজিরও আছে, সিঙ্গারের আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে। আমারটা শার্পের তো কাপড়টা দেওয়া শেষ হয়ে গিয়েছে। দেখুন এভাবে সে তিনবার করে ফেলছে, আর এখন সে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। যে একটি সাইলেন্ট দিবে সামান্য একটু, এই যে বন্ধ হয়ে গিয়েছে। এখন আমি তুলে দেখাচ্ছি কাপড়গুলো, দেখুন কতটা পরিষ্কার হয়েছে। আবার প্রশ্ন ছিল যে কাপড় অনেকখানি মানে পেঁচিয়ে যায়, পুচকে যায়, এখান থেকে বের করে ইস্ত্রি করা ছাড়া কোনোভাবে পরা যায় না। তো আমি দেখুন মাশাল্লাহ মাশাল্লাহ দেখুন এই যে শার্টের কলার দেখুন, আমি বাচ্চাদের এখান থেকে বের করে তারা পরে যায়, অতটা ইস্ত্রি করার মাঝে মাঝে প্রয়োজনও পড়ে না, মানে ইস্ত্রি করাটাও তাহামরি দরকারও পড়ে না। অনেকে বলে ইস্ত্রি করা ছাড়া মোটেই পরা যায় না। তো যারা ফর্মাল শার্ট অফিসে আদালতে চাকরি করে বা পুরুষ মানুষ বাইরে থাকে, তো তাদেরগুলো তো এমনিতে আপনারা ওয়াশরুমে ধুলেও কিন্তু এই যে এটি কিন্তু ভারী একটি সোয়েটার, দেখুন কোনোভাবে একটুও কুঁচকে যায়নি।
সবগুলাই আর কতটা পরিষ্কার হয়েছে সেটা তো আমি দেখাচ্ছি, দেখুন মাশাআল্লাহ। আর বিশেষ করে বৃষ্টির দিনে অনেক টাইমে রোদ না হলে যে শুকানোর একটি ঝামেলা, তো সেটা কিন্তু নাই, আশি পার্সেন্ট এই যে শুকিয়ে যায়। এরপর আপনারা ফ্যানের তলে বা জানালা দিয়ে বা রোদ একটু দিয়ে দিলে আধা ঘন্টার মতো একেবারে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। আর দেখুন একেবারে মোটেই কোনো পানি নেই। তো ওয়াশিং মেশিন নিয়ে আমার আরও বেশ কিছু রিকোয়েস্টেড ভিডিও ছিল, আমি এই ভিডিও ডিসক্রিপশান বক্সের লিঙ্কগুলো দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। আর এটি হলো বাচ্চার স্কুলের প্যান্ট, দেখুন মোটেও কিন্তু একটুখানিও কুচকায়নি। আমি একবার ভিতর থেকে বের করে আপনাদেরকে দেখাচ্ছি। যেগুলো হলো গেঞ্জি, গেঞ্জি তো আমরা নর্মালি এমনিও ধুলে কুচকে যায় একটার সাথে একটা লেগে। দেখুন আমি এখানে দেখাচ্ছি তুলে আপনাদেরকে একটা একটা করে, কোনো অবস্থাতে একটাও কাপড় কুচকায়নি। আর আমার এটা হলো মেড ইন ইন্দোনেশিয়া, পিছনের দেখুন নাম্বারটা, আপনারা একটা স্ক্রিনশট তুলে রাখতে পারেন। তবে প্রথমে বলেছি এটা যে কিনতে হবে তা না, যার যার বাজেট অনুযায়ী সেভাবে আপনারা কিনে নিতে পারেন। তবে প্রতিটা বাসায় কিন্তু একটি ওয়াশিং মেশিন থাকার দরকার, কারণ বুয়া বা ঘরের মেয়ে বা বউ যারাই ধোয় অনেক কষ্ট কাপড় ধোয়া শুকানো। তো কিনে নিলে কিন্তু সব ঝামেলাগুলাই চলে যায়। আপনারা দিয়ে দিবেন কাপড়টা, আমি যেভাবে প্রসেস দেখিয়েছি এভাবে দিয়ে দিবেন, সে অটোমেটিকলি ধুয়ে আশি পার্সেন্টের মতো শুকিয়ে দিবে, একেবারে কোনো টেনশানে থাকবে না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, ভিডিওতে একটি লাইক দিবেন অবশ্যই, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার নিয়ে সবাই। আর এ নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন, আমি সেটারও আনসার দিয়ে দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।